মুড়ি তো আমাদের সবার ঘরেই থাকে, তবে মুড়ি দিয়ে যে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। আর খেয়ে তো ভাবতেই পারবেন না যে মুড়ির পিঠে এতটা টেস্টি। অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায়, একেবারে নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র সামান্য একটু মুড়ি দিয়ে ভীষণ মজার নতুন স্বাদের একটা পিঠে তৈরি করে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই মুড়ির পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ শুকনো মুড়ি নিয়েছি।
তো আমি এখানে দুই কাপ মুড়ি নিয়েছি, আপনারা চাইলে আরো কম মুড়ি দিয়েও তৈরি করতে পারেন বা বেশি মুড়ি দিয়ে। এবারে এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে মুড়িটা নিয়ে প্রথমে একটু মুড়িটা গুঁড়ো করে নেব। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে একটু ভালো করে মুড়িটা প্রথমে গুঁড়ো করে নেব।
তো এখানে আমি মুড়িটা খুব সুন্দরভাবে একদম পাউডারের মতন গুঁড়ো করে নিয়েছি।
এবারে এদিকে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি এরকম একটা ছোট বাটি মেপে মুড়ির গুঁড়োটা নিয়ে নেব, তাহলে পরের মাপগুলো দিতে সুবিধা হবে।
তো এই দেখুন, পুরো এখানে আমার এক বাটি মতন হয়েছে মুড়ির গুঁড়ো। এবারে বাটির মধ্যে নিয়ে নেব। আর এই এক বাটি মুড়ির গুঁড়োর জন্য আমি এখানে হাফ বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো দিলেই হবে। আর এখানে নিয়েছি দুই টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। এটা অপশনাল, থাকলে দিতে পারেন, খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবারে শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব হাত দিয়ে।
তো খুব ভালোভাবে আমি শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়েছি হালকা কুসুম গরম জল। এবারে হালকা কুসুম গরম জল দিয়ে আমি একটা ডো মেখে নেব।
একবারে খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে।
তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম করে মাখাতে হবে।
এবারে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের মতন।
এবারে একটা নারকেলের পুর বানিয়ে নেব। তো আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
তো এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া।
হাফ বাটি নিয়েছি গুড়। এবারে নেড়ে চেড়ে নারকেলটা খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব আর গুড়টা গলিয়ে নেব। তো এখানে নারকেলটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর গুড়টাও খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখন কিন্তু খুব সুন্দরভাবে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবারে নারকেলের পুরটা নামিয়ে নেব। আর এদিকে আমি মুড়ির ডোটা মেখে রেখেছি, পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবারে দু হাতের মধ্যে আমি একটু তেল মেখে নেব আর এখান থেকে অল্প অল্প করে মুড়ির ডোটা নিয়ে নেব। এবারে দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব আর এরকম করে একটু চ্যাপটা করে নেব হাত দিয়ে। এই দেখুন, এবারে এখান থেকে কিছুটা মতন আমি নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে নারকেলের পুরটাই মাঝখানে নিয়ে নেব আর এভাবে করে সাইড থেকে এরকম করে মুড়ে দেব। এবার একটু সমান করে নেব আর এরকম করে হালকা হাতে একটু চ্যাপটা করে দেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে।
আবারও বাদ বাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো মুড়ির পিঠে রেডি করে নিয়েছি। এবারে এদিকে ডেকচির মধ্যে আমি কিছুটা নিয়েছি গরম জল আর নিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। আজকে পিঠেগুলো ভাপিয়ে রান্না করব। আর থালাটার মধ্যে আমি একটু তেল একটু চারিদিকে মেখে নেব, তাহলে কি পিঠেগুলো আর লেগে যাবে না থালার মধ্যে। এবারে এদিকে যে আমি পিঠেগুলো রেডি করে রেখেছিলাম, এখান থেকে একটা একটা করে নিয়ে এই থালার মধ্যে নিয়ে নেব।
এবারে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। আর পিঠেগুলো কিন্তু ভাপাতে একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট রেডি হয়ে যাবে। তো এখানে আমি পুরো সাত মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের কাছ থেকে পিঠেগুলো নামিয়ে নেব।
আর এদিকে নিয়েছি আমি কিছুটা নারকেলের গুঁড়ো। যদি হাতের কাছে নারকেলের গুঁড়ো না থাকে কোরানো নারকেলটাও নিতে পারবেন। এবারে এখান থেকে আমি একটা পিঠে নিয়ে নিচ্ছি। এবারে এই পিঠে নিয়ে নারকেলের গুঁড়োর মধ্যে একটু কোট করে নেব। পিঠেগুলো একদমই নরম তুলতুলে, আর নারকেলের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে একটা পিঠে আমার পুরো রেডি। এইভাবে করে বাদবাকি পিঠেগুলো আমি রেডি করে নেব। খুবই সহজেই পিঠে তৈরি করা আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো একটা পিঠে চলুন আপনাদেরকে ভেঙেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। একদমই নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। এই পিঠেটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে।
তো বন্ধুরা, আজকে এই মুড়ির পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।